তুমি তো বেশিরভাগ প্রোডাক্টই ব্র্যান্ড প্রমোশনে পাও, যখন নিজেকে টাকা দিয়ে কিনতে হবে তখন বুঝবে। ফ্রিতে পাওয়া সব জিনিসই ভালোই লাগে, খারাপ কোনোটাই লাগে না। ওহ বাবা, তোমরা আমার মাথাটা খারাপই করে দিচ্ছ জানো এইসব কথাবার্তা বলে। তোমাদেরকে কে বলেছে বলো তো যে এই সব কিছু জিনিস আমি ফ্রিতে পাই আর এইগুলোর জন্য আমাকে টাকা দিতে হয় না? এই কথাটাই বা তোমাদেরকে কে বলেছে? হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. এই যে যেমন আজকে কিছু প্রোডাক্ট আনবক্সিং করব। আজকে দুটো বাসন দেখাবো, ঠিক আছে? এতদিন তো ঘর সাজানোর জিনিস তোমাদেরকে খুলে দেখিয়েছি, আজকে দুটো বাসন অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে, সেই দুটো খুলে দেখাবো। এই যে দেখো, এই স্টিলের কড়াইটা এত ভালো, আমি এতটাও ভালো এক্সপেক্ট করিনি, বিশ্বাস করবে না, খুবই ভালো মেটেরিয়ালটা এসছে। আর সত্যি কথা বলতে ভীষণ হেভি ওয়েটের ছিল জিনিসটা, জানো তো। যাই হোক, আমি তো এটা পেয়ে খুশি হয়ে গেছি, মানে এতটাও ভালো এক্সপেক্ট আমি করিনি। তো আমি জাস্ট দেখে নিচ্ছিলাম। আর এসছিলো এই ফ্রাই প্যানটা। আসলে আমার সবই বাসন ছিল, কিন্তু আমার কাছে এই ফ্রাই প্যান ছিল না। আর এই ফ্রাই প্যানটা বেশ হেভি ওয়েটের। তো যে কোনো প্লাস্টিক জিনিস বা এই কাগজগুলো, স্টিকারগুলো আমি বাসন থেকে ওঠাই, এইভাবে একটুখানি কড়াইটাকে গরম করে নিই, তো দেখবে ইজিভাবে উঠে চলে আসবে। আমি এইভাবেই কিন্তু যে কোনো আঠা জাতীয় প্লাস্টিক ওঠাই। আর এসছিলো হচ্ছে এই দুটো ড্রেস। হ্যাঁ, এই ড্রেসগুলো তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। এই দুটো ড্রেসও এত ভালো আসবে আমি আশা করিনি। আমি যে কটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি না, সেই কটা জিনিস ভালো হলেই শেয়ার করি, আর যদি ভালো না হয় সেই জিনিসগুলো আমি শেয়ার করি না। তো এই দুটো হচ্ছে ওই বাড়িতে পরার মতো আর শার্ট, বেশ ভালো দুটো কালার এসছে জানো।
পাজামা।
আর কাপড়ের কোয়ালিটিটাও বেশ ভালো। প্রথমে ভাবছিলাম খুব মোটা হবে তাই গরমে পরতে পারবো না, কিন্তু তারপরে যখন কাপড়টা হাত দিয়ে দেখলাম আর পরে দেখলাম তখন বুঝতে পারলাম না, এটা গরমে পরা যাবে। আর দেখতেও ভীষণ সুন্দর না। একটা নিয়েছিলাম, একটা একদম লেমন যে কালারটা হয় ইয়েলো, ওই কালারের নিয়েছিলাম। আর একটা নিয়েছিলাম হচ্ছে রেডের মধ্যে, রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে নিয়েছিলাম। দুটোই ভীষণ সুন্দর লাগছিলো। আর এত সুন্দর কাজ ছিল গলার, হাতে, প্যান্টের যে নিচে হয় সেগুলোতে খুব সুন্দর কাজ ছিল, দেখতে বেশ সুন্দরও লাগছিল। আর খুব একটা মানে পরে গরমও লাগছিল না। এইরকম একটা বিভৎস গরমে তোমরা এটা পরে থাকতে পারো। আমি যখন পরলাম তখন বুঝতে পারলাম না, বেশ লাইট ওয়েট। তো চলো, প্রীতম চলে এসছে কাজ থেকে, তো কটা জিনিস আনতে বলেছিলাম সেগুলোও নিয়ে এসছে। আমার আসলে কটা জিনিস শেষ হয়ে গেছিলো, সেই কটা জিনিস ওকে আনতে বলেছিলাম, ওগুলোই নিয়ে এসছে। আর এগুলো আমি সুন্দর করে এবার সাজিয়ে রেখে দেবো। আর প্রোডাক্টের যে লিঙ্কগুলো সেগুলো আমি উপরে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। অনেকেই বলো দিদি লিঙ্কগুলো খুঁজে পাই না, আমার ভিডিও স্ক্রিনে দেখবে প্রথমেই প্রোডাক্ট বলে আসে, সেইখানে ক্লিক করলে তোমরা পেয়ে যাবে লিঙ্কগুলো।
তো এখানে আমি একটুখানি মৌরিটাকে ভেজে নিচ্ছিলাম। এই মৌরিটাকে ভেজে আমি রেখে দিই, কখনো রান্নায় ইউজ করি, কখনো গুঁড়ো করে নিই, সুবিধা হয়ে যায় রান্নার সময়। আবার কখনো কখনো খেতেও বেশ ভাল লাগে। আমার না এই ভাজা মৌরিতে খুব নেশা, জানো, প্রচণ্ড পরিমাণে নেশা, আমার খেতে খুবই ভাল লাগে। তো দেখো এখানে হালকা করে কড়াইটার মধ্যে নেড়ে নিচ্ছি। কালকে এই প্যানটাতে তোমাদেরকে রান্না করে দেখাবো। অনেকে ভাবো যে হয়তো ব্র্যান্ড প্রমোশনের জিনিস পাই তো, বা টাকা দিয়ে কিনতে হয় না, ফ্রিতে পাই, ওই কারণে হয়তো খারাপ খারাপ প্রোডাক্টগুলোকেও ভালো বলি। একদমই না। আমার যত কিছু জিনিস আছে তোমরা আমাকে কোনো দিনও ফেলে রাখতে দেখবে না, সব কিছু জিনিসই আমি ইউজ করি। একটা মানুষ ইউজ করতে করতেই বুঝতে পারবে যে জিনিসটা ভালো কি খারাপ। আর আমার টাকাটা যেমন টাকা, তোমাদের টাকাটাও কিন্তু টাকা। রাতের খাবারটা আজকে বাইরে থেকেই এনেছিল, এখানে নিয়ে এসেছিলো রুটি আর চিকেনের একটা রেসিপি। আর এই যে দেখো সকালবেলায় উঠে রান্নাঘরটা প্রীতম একটু মোছামুছি করছিল। ওই যে বললাম যে আমাদের একটু তেল চিটটা হয়, তো সেই কারণে মাঝে মাঝে আমি কিংবা প্রীতম এইভাবে পরিষ্কার করে নিই। আর আজকে একটু টাইলসটা পরিষ্কার করার জন্য ওই টাইলস পরিষ্কার করার এক ওই লিকুইড পাওয়া যায়, সেটা দিয়ে প্রীতম এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিল। আর আমরা মোটামুটি এখন সকাল দিকেই ঘুম ভাঙে, যদি শরীরটা খুব খারাপ থাকে তখনই একটু বেলা দিকে ঘুম ভাঙা হয়। আর কালকে রাতে খুব ঝড় বৃষ্টি হয়েছে, আর আজকে ঠিক ততটাই গরম রেখেছে, রোদটা রেখেছে। ওই যে তোমাদেরকে বলছিলাম আমার টাকাটা যেমন টাকা, তোমাদের টাকাটাও ঠিক টাকা। আমার একটা টাকা যদি নষ্ট হয় বা বলতে পারো ফালতু খরচ হয়, তোমাদের ঠিক অতটাই ফালতু খরচ হবে। আমার 500 টাকার নোটে যেমন ঠিক যতটা মূল্য, ঠিক তোমাদের 500 টাকার নোটটাতেও কিন্তু ঠিক ততটাই মূল্য। আমার 500 টাকার নোটটাই কিন্তু কম মূল্য না। তাই তোমরা এটা ভেবো না যে আমি টাকা দিয়ে ফালতু জিনিস নিচ্ছি আর তোমাদেরকেও ফালতু জিনিস কেনার জন্য ইনসিস্ট করছি। তো এখানে সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, আর প্রীতম সুন্দর করে সাজিয়েও রেখে দিয়েছে। এখন প্রীতমের মধ্যে অনেক পরিবর্তন বলতে পারো। খারাপ কী কী পরিবর্তন এসছে জানি না, তবে হ্যাঁ ভালো পরিবর্তন অনেক এসছে। আর সেই ভালো পরিবর্তনগুলো অনেক মানুষই মানতে চায় না, সেটা আমি আর বলে কিছু করতে পারবো না তাদেরকে। তার কারণ হচ্ছে এই সুন্দর করে ঘর গুছিয়ে রাখা, তারপরে এখন রান্নাটাও পারে, আর ঘরের সব কাজে কিন্তু আমাকে হেল্প করে, মোটামুটি পারে বলতে পারো। ওই বলতে পারো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই পারে। আর তার থেকেও বড় কথা হচ্ছে এখন ঠাকুর দেবতার প্রতি প্রীতমের অনেকটা ভক্তি শ্রদ্ধা এসছে, যেটা আগে ছিল না। আর তার থেকেও বড় কথা এই কিছু কিছু কাজ যেগুলো ও আগে পারতো না বা কোনোদিন করেও নি, রান্না বান্না তো করেইনি। তো যাই হোক, বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এইদিকে আজকে একটু প্যাকেট দুধ নিচ্ছি। এত সকালে তো আমাদের দুধ আসে না, তাই আজকে একদমই দুধ ছিল না, অর্ককে চকোসটা দিতে পারবো না, ওই কারণে দুধটা বাইরে থেকে কিনে আনলাম। এদিকে ভাতটাও বসিয়ে দিচ্ছি। একজন বলেছিলে এই ডেকচিতে ভাত রান্না কেন করো, তোমার কি ঘরে হাঁড়ি নেই? আমার ঘরে সব আছে, হাঁড়ি আছে, কড়াই আছে, সবই আছে, কিন্তু আমার যখন যেটাতে মনে হয় আমি তখন সেটাতে করি। আর ডেকচিতে ভাত রান্না করা কোনো অপরাধ না। আমার যখন হাতের কাছে যেটা সুবিধা মনে হয় আমি তখন সেটাই ইউজ করি। আর এখানে অর্ককে একটু দুধ আর একটু চকোস দিয়ে দিলাম, অর্ক এবার খেয়ে নেবে। আর আমরা এখনও সকালে টিফিনটা করিনি, স্নান টান করে ঠাকুরকে জল দেখিয়ে একবারই টিফিনটা করব ভেবেছি। একটু সকালবেলায় উঠে চা খেয়ে নিয়েছি দুজন মিলে, চা আর বিস্কিট। তো তারপরে এখানে রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি। আর প্রীতম আজকে লেগেছিলো, মানে ফুল মানে কাজে লেগেছিলো, বলছিল আজকে সব কাজগুলো করব। আজকে রান্না হবে গাটি কচু আর আলু দিয়ে মাছের ঝোল। এটা হচ্ছে পুকুরে সেই জ্যান্ত মাছ, তিনজনে তিনটে মাছ দিয়েছি। আর এখানে মাছটা ভেজে নিচ্ছি। এই যে বলেছিলাম তোমাদেরকে প্যানটা ইউজ করে দেখাবো। আর আমি কোনো কিছু জিনিস ভালো না লাগলে আমি কখনোই সেই জিনিসটা তোমাদেরকে সাজেস্ট করি না। এই প্যানটা সত্যিই খুব ভালো। আর যেহেতু হেভি ছিল, মানে তলাটাও হেভি, তো সেই কারণে লেগে যাওয়ার অনেক সময় কি হয়, স্টিলের বাসনে চট করে খুব তাড়াতাড়ি চিটে যায় সব কিছু জিনিস, বিশেষ করে মাছ, মাংস, তারপরে ডিম, এগুলো চিটে যায়। তো তোমাদেরকে আমি এখানে মাছটা ভেজে দেখালাম, দেখো কি সুন্দর ভেজে উঠে গেল। এরপরে দিচ্ছি পাঁচফোড়ন, তারপরে দিচ্ছি পেঁয়াজ কুচি। আচ্ছা, এখানে একটা ভুল করে ফেলেছি আমি, সেটা হচ্ছে গাটি কচু আর আলুটা না একটুখানি আমাকে ভেজে নিতে হতো প্রথমে, তো সেটা ভুলে গেছিলাম। তো ঠিক আছে, ভুলে গেছি তো কিছু তো করার নেই। পেঁয়াজটা দেওয়ার পর আমি একটুখানি আলুটা আর গাটি কচুটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি এর মধ্যে দিয়ে একটু ঢাকা দিয়ে, কারণ এটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। আর আলুগুলো জানি না কেন কেমন নিয়ে এসছে, এবারে আলুগুলো সেদ্ধ হতে অনেক টাইম লাগছে জানো তো। এখানে ঢাকা দিয়ে দিয়ে করছিলাম। আর এখানে পেস্ট বানিয়েছিলাম হচ্ছে আদা দিয়েছিলাম, একটু রসুন দিয়েছিলাম, আর দিয়েছিলাম হচ্ছে কি টমেটো, এইগুলোকে দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়েছিলাম। এরপরে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এগুলো দিয়েছি। আর পরিমাণ মতো দেবো হচ্ছে নুন। ব্যাস, এই দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেবো ঢাকা চাপা দিয়ে। দেখো একটুখানিও কিন্তু তলার মধ্যে লাগছে না। আমার এত ভালো লেগেছে প্যানটা, কমের মধ্যে বেশ ভালো পেয়েছি জানো, জিনিসটা খুবই ভালো পেয়েছি। তো এইখানে দেখো একটু জল দিয়ে দিলাম। এবার গ্রেভিটা মানে মাছের ঝোলটাও আমি করে নেবো। আর বিশ্বাস করো জিনিসটা খুব একটা ছোট না, মানে প্যানটা খুব একটা ছোট না, মোটামুটি ওই তিনজনের বা চারজনের রান্না করা যাবে এর মধ্যে, বা পাঁচজনেরও রান্না করা যাবে। দেখো আমি এখানে তিনজনের মোটামুটি সকালে ঝোলটা করেছিলাম। আর এখানে বাজার থেকে একটু পনির নিয়ে এসেছিলো, তো পনিরটাকে আমি এইভাবে জলে ভিজিয়ে ফ্রিজে রাখি, তাতে পনিরটা ভালো থাকে। তো ভালো করে রাখা যাচ্ছিলো না বলে আমি কি করলাম, মাঝখান থেকে একটু কেটে নিলাম, কেটে নিয়ে তারপরে রাখলাম। সাধারণত ফ্রিজে পনির স্টোর করতে হলে এইভাবেই করতে হয়, আমি অনেক আগের থেকে এইভাবে স্টোর করি। এদিকে ভাতটাও আমার হয়ে এসছে, আর ওইদিকে মাছের ঝোলটাতে একটু ঝোল দিয়ে দিলাম। আর অনেকে বলে এইটা কেন, মানে এরকম করে ডাইনিংয়ের মধ্যে একটা বিছানা পেতে রেখেছো কেন? আর এটা বিছানা না, এটা হচ্ছে ফ্লোর ম্যাট্রেসগুলো হয়, সেই ম্যাট্রেসগুলো।
তো এটা অ্যাকচুয়ালি তোমাদেরকে বলি, এটা আসলে আমরা কিনিনি, এটা প্রমোশনের জিনিস এসেছিলো। তো এবার এটা আমরা এত বড় জিনিসটা কোথায় পাতবো, এটা খাটে তো পাতা যাবে না, এত বড় আমাদের খাট নেই সেই কারণে। তাই এইভাবে ফ্লোরের মধ্যে ভেতরে রেখেছিলাম। এবার ফ্লোর ভেতরের মধ্যে ভেতর রুমে রাখলে কি জানো তো এটা ইউজ হচ্ছে না, তাই ভাবলাম এখানটা যেহেতু ডাইনিংয়ে এখনও সোফা টোফা কিছু তো আমরা নিইনি, আর আমাদের নেওয়ারও দরকার নেই। তার কারণ দেখো এই এত বড় ম্যাট্রেসটা আছে, ওই ম্যাট্রেসটা পেতেই এখানটায় বসিয়ে ইউজ হয়ে যায়। তো এখানে মাছটাও বেশ হয়ে গেছে, দেখো মাছগুলো দিয়ে দিলাম, ঝোলটা হয়ে গেছে। তো ব্যাস ফুটিয়ে এবার নামিয়ে নেব। এবার স্নান টান করে একটুখানি ঠাকুরকে পুজো ধূপ টুপ দিয়ে পরে এবার চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আমরা সাধারণত তো এইটাই বানিয়ে খাই, যেদিন খুব ঝামেলা থাকে বেশিরভাগ তো এটাই খাই, আর না হলে কোনো কোনো দিন মুড়ি খাই, মুড়ি আলু ভাজা এগুলোই খাই। কারণ কোনো দিন তোমাদেরকে টিফিন তো সেভাবে দেখানো হয় না, কারণ সকালবেলায় যেটা হয় সেটাই খেয়ে নিই, টিফিনের খুব একটা ঝামেলা করি না। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি অ্যাকচুয়ালি কী খাই। এই যে ওটস নিলাম একটুখানি, আর নিলাম হচ্ছে একটা কলা। এই যে একটা কলা আমি দিয়ে দিচ্ছি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে। আর আমটা ছিল তাই আম দিচ্ছি, কখনো কখনো আম থাকে না তো আমটা দেওয়া দরকার নেই, তোমরা চাইলে এর মধ্যে ড্রাই ফ্রুটও দিতে পারো। আমরা যেহেতু প্রতিদিনই এটাই খাওয়া হয় আমাদের, তাই আর এইসব দিই না, যেদিন যেমন থাকে সেদিন তেমনই দিই। এবার এর মধ্যে দিচ্ছি হচ্ছে দুধ। ব্যাস এটাকে একটুখানি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে ঘুরিয়ে নিতে হবে। এই যে কলা আর আম আর ওটস দিয়ে যে এই যে স্মুদিটা তৈরি হয় না, এটা খেতে তো খুবই ভালো হয়, আর সত্যি কথা বলতে অনেকক্ষণ পেটটা ভরা থাকে, আর হেলদি তো বটেই, তোমাদেরকে আর কি বলবো। তো এটাই আমরা প্রায় দিনই বলতে পারো খেয়ে নিই, আর অনেকক্ষণ পেটটা ভরা থাকে। তোমরাও এই জিনিসটা খেতে পারো আর বাচ্চাদেরকেও দিতে পারো, খুব হেলদি কিন্তু এই ব্রেকফাস্টটা। আর অনেকক্ষণ জানো তো এই ওটসটার কারণে বেশ পেটটা অনেকক্ষণ ভরা থাকে বেশ।
কালকে এত বৃষ্টি হয়েছে, আজকে ঠিক ততটাই গরম রেখেছে। আর তারপরে কি জানো তো, গ্রামের বাড়ি গেছিলাম, ওখানে না মানে দুদিন, একদিন খুব ভালো ওয়েদার ছিল, আর দুটো দিন না মানে একটা গোমর টাইপের ওয়েদার ছিল জানো তো। তবে হ্যাঁ, ওয়েদারটা ঠান্ডাও করে দিচ্ছিলো। তো আমার না মানে প্রচুর, আমি প্রচুর ঘেমেছি, আমি ঘেমেছি, বাবাও খুব ঘেমেছে, মানে আমরা খুব ঘামি, ঘেমো মানে ঘেমো গা টাইপের বলে না ওরকম আমাদের। তো এসে পরে এতটা দুর্বল লাগছে না কি বলবো, এত ঘেমেছি। তার মধ্যে কি হয়েছে তোমাদের দেখাই, এই যে পুরো স্কিনের মধ্যে এই লাল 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 দেখতেই পাচ্ছ, এই যে দেখো, এই যে এইরকম পুরো র্যাশের মতো হয়ে গেছে। বুঝতে পারছি না মানে এটা হয়তো পোকা বুলিয়েছে, মানে পোকা তো ছিল প্রচুর। এই যে দেখো মানে এত চুলকাচ্ছে পুরো গা না, মানে আমি পারছি না। এই যে দেখো মানে আমি জাস্ট নিতে পারছি না, এটা ঠিকই হচ্ছে না, প্রচুর চুলকাচ্ছে তো, আর পুরো পেটেও হয়েছে। এই যে দেখো বুঝতেই পারছো এগুলো।
এরকম হয় না আমার কোনোদিনও, মানে এরকম হলো আসলে গরমের জন্য হয়নি এটা জানি, কিন্তু ওখানে প্রচুর পোকা ছিল তো আমার মনে হয় পোকা বুলিয়ে গেছে কোনো, রাতের বেলায় পোকা টোকা উড়ছিল তো হয়তো বুলিয়ে গেছে। তো আজকে একদম ছোট্ট করে একটা ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।